হাই বন্ধুরা, কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আজকে কথা বলবো এই গরমে তোমরা কি করে পার্টি মেকআপ, মানে পার্টি মেকআপের লুক করবে। তো দেখো, গরমে তো খুবই সমস্যা, মানে কোনো জায়গায় গেলে মেকআপটা ঘেমে যায়, গলে পড়ে যায়, ছোপ ছোপ হয়ে যায়। তো কি করবে, তার জন্য আমি তোমাদের কাছে কিছু স্টেপ নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। সেগুলো তোমরা ফলো করো, তোমাদের পার্টি মেকআপের লুক একদম রেডি হয়ে যাবে। তো চলো বলি, ফার্স্টে কি করবে, এখন মানে গরমকাল চলে আসছে, ফ্রিজে থেকে বরফের টুকরো নেবে, আইসের টুকরো নেবে, সেটাকে ভালো করে একটা তোমার রুমালের ভেতরে নিবে বা ছোট ন্যাকড়ার ভেতরে নিবে, নিয়ে ড্যাব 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 করে ভালো করে মুখটাকে সফট করে নেবে। সফট করে নেওয়ার পরে হালকা করে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরে এই দেখো, এটা হচ্ছে আয়ুরের টোনার। এই টোনারটা খুবই ভালো। তোমরা এই টোনারটা দিয়ে তুলো দিয়ে ক্লিন করে নেবে ফেসটাকে। ফেসটাকে এই আয়ুরের টোনারটা দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পরে এই দেখো, এটাও একটা আয়ুরের ময়শ্চারাইজার। দেখো খুব সুন্দর, এই স্মাইলটা খুব সুন্দর, জিনিসটা খুব সুন্দর। তো ওই টোনারটা দেওয়ার পরে তোমরা এইটা ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবে, স্কিনের পরে অ্যাপ্লাই করে নেবে, দিয়ে ভালো করে ডলে ডলে ম্যাসাজ করে মিশিয়ে দেবে স্কিনের সাথে। তারপরে কি করবে, তারপরে দেখো এটা স্পন্সের লাইট জেল, এটা খুব সুন্দর, এটা তোমরা অ্যাপ্লাই করবে। এটা 3 নম্বরে করবে। ফার্স্টে কি দিবে, টোনার দিবে, ময়শ্চারাইজার দিবে, আর এইটা দেবে, ঠিক আছে, পন্ডসের এইটা দেবে, খুব সুন্দর লাইট জেল। তারপরে কি করবে দেখো, কথা বলি একটা, এটা দেওয়ার পরে তোমরা এই একটা প্রাইমার দেবে, নাইকাতে পেয়ে যাবে, নাইকার প্রাইমার, তোমরা এটা ব্যবহার করতে পারো, দেখতে পেয়েছো। তারপরে কি করবে, তোমরা হচ্ছে এই একটা ইয়ে নেবে, ব্লেন্ডার নেবে, এটা খুব সুন্দর ব্লেন্ড, সফট ব্লেন্ডার নেবে, নিয়ে এটাকে জলে স্প্রে করে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে চিপে নেবে, চিপে জলটা বের করে দিলে তারপরে এইটা আমাদের কাজে লাগবে। তারপরে কি করবে দেখো, CC Cream, সবাই তো আর মানে ভালো প্রোডাক্ট সবসময় ইউজ করতে পারে না, আর এমনি পার্টি মেকআপে আমাদের খুব একটা ভালো প্রোডাক্ট না হলেও হবে, তবে এগুলোও আমাদের ওয়াটারপ্রুফ হয়, তোমাদের একদিন আমি করে দেখাবো। তো আজকে আমি এই প্রোডাক্টগুলো দেখালাম, এই দিনকে তোমাদেরকে আমি স্কিনের উপরে অ্যাপ্লাই করে দেখাবো। তো এই CC ক্রিমটা কি করবে, সারা মুখে ড্যাব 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 করে দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পরে এই তোমার হচ্ছে এই CC ক্রিমের সাথে তুমি এই লাইট জেলটা একটু মিক্সড করে নেবে হাতের করে, ঠিক আছে। দিয়ে তুমি ওটা সারা স্কিনে অ্যাপ্লাই করবে। দিয়ে তুমি এই ব্লেন্ডারটা দিয়ে ভালো করে ড্যাব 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 করে পুরো মুখে বসিয়ে দেবে, গলায়ও দিবে, দিয়ে বসিয়ে দিবে।
দেওয়ার পরে ওটাকে আমাদের স্কিনটাকে এবার কি করবে, লক করতে হবে। তার জন্য কি করবে, এই দেখো এই পাউডারটা খুব সুন্দর, হ্যাঁ, হোয়াইটনিং পাউডার। এই পাউডারটা তোমরা স্কিনের উপরে অ্যাপ্লাই করবে। এই দেখো এরকম একটা তুলি নেবে, এরকম একটা ইয়ে নেবে পন্সের, দিয়ে এটাকে ভালো করে চোখের এইগুলোতে ভালো করে মিশিয়ে দেবে। এই পাউডারটা ব্যবহার করবে, করে তোমরা স্কিনটাকে ছেড়ে দেবে। এটা লক করে দিবে, পাউডারটা দিয়ে লক করে দিবে। লক করে দেওয়ার পরে ছেড়ে দেবে, দেখবে স্কিন একদম তোমার পার্টি মেকআপ লুক হয়ে যাবে। তো কি করবে, দেখবে একটা তোমার ভালো করে সফট করে দেওয়ার পরে দেখবে স্কিনে একটা একদম ফেসিয়াল, মানে কি বলবো, তোমার ওই পার্টি মেকআপের চাইতেও তোমার হচ্ছে কি যে একদম কি বলবো, মানে মেকআপ দেখলেই অবাক হয়ে যাবে যে এত সুন্দর প্রোডাক্ট দিয়ে, এই প্রোডাক্ট দিয়ে এত সুন্দর মেকআপ একটা তৈরি করা যায়। তো তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট করো, জানিও এগুলো দিয়ে তোমরা করো, করে আমাকে জানিও কেমন হয়েছে। ঠিক আছে, আজকের মতো টাটা। কমেন্ট করো, শেয়ার করো আর আমাকে জানাতে ভুলো না। টাটা।